এই যে উপরে সামিয়ানা, এই বাঁশগুলো যে আপনি রেখে দিয়েছেন, এই বাঁশের উপরে যে সামিয়ানাটা আছে, এই সামিয়ানা ধরে রাখতে এখানে কয়েকটা বাঁশ আছে না নাই? আমি যদি বাঁশগুলো ফেলে দেই, সামিয়ানা কি থাকবে নাকি থাকবে না? থাকবে না, পড়ে যাবে, কারণ এইটা ডিপেন্ড করছে এই বাঁশের উপর। এবার আমাকে জবাব দেন তো, এই সামিয়ানার বিশাল উপরে যে আকাশটা আছে, এই আকাশটা ধরে রাখার জন্য আল্লাহর কয়টা বাঁশ লেগেছে? উত্তর তো সঠিক হয়েছে। আরেকবার কোন কোন বাঁশ লেগেছে? লম্বা লেগেছে? খুঁটি লেগেছে? আআনতুম আশাদ্দু খালকান আমিস সামাউ বানাহা। আল্লাহর লজিক কাকে বলে? আচ্ছা, আমি আরো উদাহরণ দিলে আপনারা বুঝবেন ভালো। বলেন তো, বাংলাদেশের রাজধানীর নাম কি? ঢাকাতে যাওয়ার পূর্বে একটা জায়গা আছে, নাম হচ্ছে গাজীপুর। নাম শুনছেন কিনা আপনার? গাজীপুরে যখন যাবেন আপনারা দেখবেন বিশাল বড় বড় ফ্যাক্টরি, মিলস, গার্মেন্টস, অভাব না। মনে করেন ঢাকার একটা বড় গার্মেন্টস এর মালিক হলাম আমি আসিফ হুজুর, কথার কথা, it's just an example, উদাহরণ দিচ্ছি। এবং আমার গার্মেন্টস হচ্ছে একটা নয়, মোট 10টা গার্মেন্টস আছে আমার ঢাকা শহরে। আমার ব্যাংকের অ্যাকাউন্টে ওভারঅল টাকা আছে প্রায় 30,000 কোটি টাকা, এক্সাম্পল উদাহরণ দিচ্ছি। আমার বাড়ির পার্কিং এ, অর্থাৎ ফ্ল্যাটের নিচে যে গাড়ির পার্কিং থাকে, রোলস রয়েস আছে, BMW আছে, মার্সিডিজ আছে, প্রায় 20 থেকে 30টা কার আমার নিজের আছে। উদাহরণটা কেন দিচ্ছি একটু পরে গিয়ে বুঝতে। এখন কোন যুবক যদি আমাকে দাঁড়িয়ে বলে, হুজুর আপনারা সাইকেল কিনবেন, এই টাকাও তো আপনার কাছে নাই। এখন যে মুরব্বী জানে যে আসিফ হুজুর তো 30,000 কোটি টাকার মালিক, সে বলবে এই শালাকে মারতো কেন বলবে? যে লোকটার কাছে 30,000 কোটি টাকা আছে, তার কাছে সাইকেল কেনা তো একটা অন্তরের ব্যাপার। কথা আপনার ঠিক না বললে ওয়াজ ভালো হবে না। আল্লাহ বলছে, বান্দা, আমি আকাশ বানাইলাম, আমি জমিন বানাইলাম, পুরো পৃথিবীতে যত মানুষ এসেছে, আসছে, আসবে, সবার সৃষ্টিকর্তা আমি আল্লাহ তাআলা। সব দিলাম আমি, জীবন দিলাম আমি, হায়াত দিলাম আমি, টাকা দিলাম আমি, বাড়ি দিলাম আমি, গাড়ি দিলাম আমি, পুরো পৃথিবী বানালাম আমি। আর তুই আমারে বলিস আমি নাকি তুই মরলে জীবন্ত করতে পারবো না, তোর মতো গর্দভ গাধা আর কেউ হতে পারবে না। যে আল্লাহ আকাশকে খুঁটিবিহীন রাখতে পারে, সে আল্লাহ চাইলে একটা মৃত মানুষকে জীবিত করতে পারে নাকি পারে না? এক নাম্বার উত্তর আল্লাহ দিলেন। আর একটা উত্তর দিয়েছে, আমি কি সে উত্তরটা বলে দিব নাকি দিব না? না, আপনারা যদি না বলেন আমি আগের সামনে যাব। বলা যাবে নাকি যাবে না?
هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا. Can the human being remember the time when he was nothing to mention? মানুষ কি ভুলে গেল? এই মানুষ তো আজকে নাক আছে, চোখ আছে, সব আছে, কিন্তু এই মানুষটা একটা সময় সামান্য নাপাক একটা বীর্য ফোঁটা ছিল। দেখেছেন আল্লাহর কথা? আল্লাহ বলছে, কিরে বান্দা, তুই তো একটা সামান্য তোর বাপের কাছে বীর্য ছিল, নাপাক বীর্য। সে বীর্য আসলো তোর মায়ের পেটে। আমি তোর 10 মাস 10 দিন মায়ের পেটে রাখলাম, তুই পৃথিবীতে আসলি, তোর চোখ দিলাম, হাত দিলাম, কান দিলাম, নাক দিলাম, রুহ দিলাম, রিজিক দিলাম, সম্মান দিলাম, নারী দিলাম, বাড়ি দিলাম, গাড়ি দিলাম, তোকে অস্তিত্বহীন থেকে আমি আল্লাহ অস্তিত্বে আনলাম। আমি আল্লাহ চাইলে তোর মতো একজন ছোট্ট বান্দাকে কিয়ামতের দিন জীবিত করতে পারি নাকি পারি না? কি লজিক, কি লজিক! আল্লাহ বলছে, কুলিল্লাহু ইউহয়ীকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইয়াজমাউকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফীহি ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। হে নবী, আপনি বলে দেন, আমি আল্লাহ জীবন দিয়েছি, আমি আল্লাহ মরণ দিব, এবং কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষকে রবের সামনে দাঁড় করিয়ে দিবে আমাদের রব। বলেন সবাই, সেই রব কে? আপনারা বিরক্ত হয়ে গেছেন নাকি ভাই? সবাইকে আবদার রাখবো এই মুহূর্তে। অনেকগুলো আয়াত পড়লাম, অনেকগুলো তর্জমা করলাম, এই মুহূর্তে চোখটা 5 সেকেন্ডের জন্য, everybody has to close their eyes, 5 সেকেন্ডের জন্য। কিন্তু এখনই বন্ধ করবেন না। Let me explain first যে আপনি চোখটা বন্ধ করবেন আসলে কেন, ব্যাখ্যা করে দেব। চোখটা বন্ধ করে আপনি দুইটা কথা বলবেন। এক নাম্বার, আগামীকাল ফজরের নামাজের পরে এই মাঠে আপনার জানাজা হবে। হতে পারে না? আপনারা মনে হয় অসম্ভব ভাবলেন, হতে পারে না ভাইজান? আপনাদের যে সিরাজগঞ্জের এই রোডটা আছে, এখান থেকে যাওয়ার সময় যে কারো মৃত্যু এই রোডে হতে পারে নাকি পারে? আগামীকাল এই মাঠে আপনার জানাজা। দুই নাম্বার, সবাই মিলে বলবেন, আপনি 3.5 হাত মাটির কবরে সাদা কাফনের কাপড়ে প্যাকেট করে শুয়ে আছেন। এটা খুব বেশি দূরে নয়, এটা কালকে ফজরেই হতো, খুব বেশি দূরে নয়।
আমি আমার চশমাটা খুললাম, আমি চোখটা বন্ধ করার পরে সবাই চোখটা বন্ধ করে নেবেন। ওকে, আমি আমার চোখ বন্ধ করেছি। যারা আমাকে ভালোবাসেন, কোরআনকে ভালোবাসেন, চোখটা একটু বন্ধ করেন মেহেরবানি করে। আশা রাখবো সবার চোখ বন্ধ হয়ে গেছে, এটা আমার বিশ্বাস। যদি তাই হয় সিরাজগঞ্জবাসী, আমি আপনাদের মেহমান হয়ে মুসাফির হিসেবে দাবি রাখলাম, মাথাটা হালকা নিচু কর। যদি বন্ধ হয়ে হয়, এটা যেহেতু আমি কোরআন হাদিসের বাহিরে বলছি, যদিও বা আয়াতের সঙ্গে রিলেটেড, বাট এটা তো আউট অফ কোরআন, তো একটু ভুল ধরা দিত। বিশ্ব রোডে দেখবেন মাঝে মাঝে কিছু উঁচা উঁচা স্পিড ব্রেকার থাকে। আমি কি ভুল বলবো না ঠিক বলবো? এটা অনেকে আবার এটাকে আইল্যান্ড বল, স্পিড ব্রেকার, উঁচা উঁচা। তো সেই দিন আল্লাহ তাআলার কি ইচ্ছা, আল্লাহ যা চায় তাই হয়। রাত 1টা বা 2টা বাজে, খুব কুয়াশা, খুব কুয়াশা, কিন্তু আমাদের গাড়ি চলছে খুব হাই স্পিড, আমাদের অনেক দূরে যেতে হবে। তো গাড়ি অ্যাটলিস্ট 80, 90, 100 অন অ্যাভারেজ অনেক হাই স্পিডে ছিল। তো আমাদের ড্রাইভার সাহেব সামনে যাতে স্পিড ব্রেকারটা আছে না, ও তো দেখতে পারে নাই, হুট করে সামনে চলে আসে। তো ড্রাইভার সাহেব ঠাস করে ব্রেক দিয়েছে। আর ব্রেকটা এত হার্ডলি ব্রেক হয়েছে, আমার এখনো মনে আছে, এক ব্রেকের চাপে আমি নিচে লাফ দিয়ে এতটা উঁচুতে উঠে গেছি যে আমার মাথাটা গাড়ির ছাদে লেগে যাবে, এতটা উঁচুতে উঠে গেছি। বুঝে গেছিলাম শেষ, শেষ। আমার এখনো মনে আছে, এট the same time আমি বলেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মনে করেছিলাম এই শেষ। কিন্তু আল্লাহর কি লীলা খেলা, গাড়িটা ডান দিকে উল্টে না করে রাস্তাতেই পড়েছে, সোজা আমরা আবার টান দিয়েছি, বেঁচে গেছি। মনে মনে ভাবলাম, আসিফ হুজুর, তুই যদি আজকে এখানে স্পট ডেথ হয়ে যেতি, শেষ হয়ে যেতি, সব লোক দৌড় দিয়ে এসে তোকে নিয়ে গোসলখানায় গোসল দিয়ে এত দামি চাকচিক্যময় জামাগুলো খুলে সাদা কাফনের কাপড়ে প্যাকেট করে 3.5 হাত মাটির কবরে শুয়াই দিত। আরে এটাই তো হচ্ছে দুনিয়ার জীবনের চাকচিক্যতার বাস্তবতা, ঠিক না?